আজকে হলো অক্টোবর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বিদেশ থেকে দেশে টাকা পাঠালে আপনারা যদি বিভিন্ন এক্সচেঞ্জের সঠিক রেটটা জানেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না টাকা পাঠানোর আগে আপনার নিকটস্থ যে কয়টা এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জ যদি চেক করে পাঠান যেখানে বেশি পাবেন সেখান থেকেই পাঠানোর চেষ্টা করবেন প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন তো আজকে যারা সংযুক্ত আরব আমিরা দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা ষোলো পয়সা দুবাই লুলু মানি একচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা জয়ালুকাস একচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা শারফ একচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা লরি একচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোধ একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা ব্রিটেনের এক ফাউন্ড একশো চৌষট্টি টাকা তিরিশ পয়সা ব্রোনাইয়ের এক ডলারের চুরানব্বই টাকা আশি পয়সা স্কেমালয়েশিয়ান এক ইঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা সাতাশি পয়সা লোটাস মানি এক একচেন্দ্র আঠাশ টাকা পঁচাশি পয়সা ম্যাক্স মানি এক একচেন্দ্র আঠাশ টাকা আশি পয়সা এনবিএল মানি এক একচেন্দ্রে আঠাশ টাকা সাতাশি পয়সা রিয়া মানি এক একচন্দ্রে আঠাশ টাকা উনসত্তর পয়সা মার্সেন্টেড এশিয়ান এক একচেন্দ্রে আঠাশ টাকা পঁচাশি পয়সা অগ্রণী রেমিটেড রেমিটাস আঠাশ টাকা সাতাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক একচেন্দ্র আঠাশ টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন এক ডলার একশো একুশ টাকা তিরাশি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একুশ টাকা বিরাশি পয়সা রিয়া মানি রিয়ামানি একুশ টাকা ষাট পয়সা মানিকেরাম একুশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা চায়নার এক ইউনে সতেরো টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা স্কে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা ষোলো পয়সা জাপানের একই দু টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে উমানের এক লিহালে তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা উমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন আর তিনশো আটানব্বই টাকা একান্ন পয়সা কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলম্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা আল মুজাইন একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা জয়লুকাস একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা একান্ন পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশত আটানব্বই টাকা নয় পয়সা ইউই একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা অন্যান্য একচেঞ্জে আপনারা তিনশো ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যাবেন আজকে কাতারের একটি হলে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব পঁয়তাল্লিশ পয়সা তাছাড়া আল জাজির একচেঞ্জ তারপরে লুলুমানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে বাহারাইনের একদিনে তিনশো তে টাকা বাষট্টি পয়সা তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা বাষট্টি পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাত্রিশ পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা বারো পয়সা এন ইসি এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা অন্যান্য এক্সেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন অপরদিকে আজকে সৌদি আরবেরা ক্রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা বারো কাপসি থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এসটেসি পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা আইজেট অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা সাতাশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন